হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার শখের মুরগি অনেকগুলো বাচ্চা ফুটিয়েছে। তো আজকের ভিডিওতে শেয়ার করব মুরগির বাচ্চা ফোটার পর পরে প্রথম অবস্থায় এদের কীভাবে পরিচর্যা করতে হয়। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলোকে আজকে বাইরে বের করেছি। আর এদের জন্য আমি এখন এই যে পরিষ্কার পানিতে অল্প একটু চিনি আর একটা লেবু নিয়ে এই যে রসটা মিশিয়ে দিয়ে এদের জন্য পানিটা বানিয়ে নিতেছিলাম। দেখতে পাচ্ছেন এই যে লেবুর রস দিয়ে এই যে চিনি আর লেবু একসাথে মিশিয়ে নিতেছি এবং এই খাবারটা আমি এদেরকে প্রথম অবস্থায় দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন লেবুর রসের এই পানিটা বানানোর পর আমি মুরগির এখানে চলে গেলাম। আর এই যে বাচ্চাগুলোকে এই পানিটা থেকে অল্প একটু দিয়ে দিলাম। আর এই বাচ্চাগুলো যেহেতু এখনও ছোটো তাই এর প্রথম অবস্থায় এরা খেতে পারছিল না। এই যে মুরগিটা যেহেতু পিপাসার্ত ছিল তাই সে অল্প অল্প খাইতেছিল এবং এরপর আমি বাচ্চাগুলোকে একটা একটা করে ধরে অল্প একটু করে মুখের মতো দিয়ে দিতেছিলাম যাতে এরা বুঝতে পারে যে এরপর থেকে বাচ্চাগুলো একাই খাওয়া শিখে গেছে। যে দেখতে পাচ্ছেন এরা একা একাই সুন্দর করে পানিটা খেয়ে নিতেছিল। তো মুরগির বাচ্চাগুলো ফোটার পর এই লেবুর রসের পানিটা এদের জন্য খুবই উপকারী। এই লেবুর রসের পানিটা খাওয়ানোর ফলে এদের শরীরের দুর্বলতা কেটে যায় এবং এদের নাভি শুকিয়ে যায়। এছাড়াও এই পানিটা খাওয়ানোর ফলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আপনারাও চাইলে এভাবে মুরগির বাচ্চা ফোটার পর এই পানিটা খাওয়াতে পারেন। এই যেখানে দেখতে পাচ্ছেন আমার নতুন মুরগির বাচ্চাটা যেগুলো কয়েকদিন আগে কিনে এনেছিলাম, এদেরকেও আমি এই পানিটা দিয়ে দিলাম। এদেরকে সকালবেলা আমি আজকে পানি দেইনি যাতে এরা পিপাসার্ত থাকে। যে দেখতেই পাচ্ছেন পানি দেওয়ার পর পরে এটা খুব সুন্দর করে খেয়ে নিতেছিল। আর এই বাচ্চাগুলো এমনিতেও অনেক পানি খায়, যে দেখতে পাচ্ছেন মুরগিটা সহ পানিগুলো খেয়ে নিতেছিল। তো এই মুরগিটা খুব শীঘ্রই আবার ডিম দিয়ে দিবে, তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এই বাচ্চাগুলো নিয়েও কিছু আপডেট আছে, সেগুলো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করবো, সেই পর্যন্ত আমার পাশেই থাকবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন আমার এই যে মুরগির বাচ্চাগুলোকে এই যে অল্প কিছু ফিড দিয়ে দিলাম। এখানে আমি ব্রয়লার ফিডটা দিয়েছি। আপনারা চাইলে আপনার এই ব্রয়লার ফিডটা দিতে পারেন যদি মাংসের জন্য পালন করেন। যেহেতু আমি এই বাচ্চাগুলোকে কয়েকদিন পালন করার পর বিক্রি করে দিব 2-3 মাস হলে, তাই এটাই খাওয়াবো। আর যদি আপনারা পালন করতে চান আর বেশি দিন রাখতে চান, আপনারা সোনালি স্টার ফিডটাও দিতে পারেন, ওইটাও খুব ভালো মুরগির বাচ্চার জন্য। তো এই যেখানে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো মুরগির বাচ্চা খুব সুন্দর করে এই খাবারগুলো খেয়ে নিতেছিল, সবাই এদের জন্য মাশাআল্লাহ বলবেন। আর এই পাশে আমি এই যে বড় বাচ্চাগুলোকেও কিছু মিক্সার খাবার দিয়ে দিলাম। ওই যে বড় মুরগিগুলোকে যে খাবারটা দেই, চাল ধান গমের যে মিক্সার খাবার। তবে মুরগির বাচ্চাগুলো এই খাবারটা না খেয়ে আজকে পানিটাই বেশি খাইতেছিল। তো এই বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হয়ে যাইতেছে। এবং এই পাশে আমি যে সকালবেলা কোয়েল পাখিগুলোকেও খাবার দিয়েছিলাম, তবে এরপর আবার এদেরকে খাবার দিলাম। দেখতে পাচ্ছেন এরা খাবার পেয়ে কেমন লাফালাফি করতেছিল। আমার এই কোয়েল পাখিগুলো কিন্তু এখন আগের থেকে ডিম পাড়া কমিয়ে দিয়েছে, আপনাদেরকে পূর্বে ভিডিওতে জানিয়েছিলাম। তো এই যে এদেরকেও দেখতে পাচ্ছেন সকালবেলা পানি দেয়নি, এই যে এই পানিটাই দিয়ে দিলাম যেহেতু বেশি করে বানিয়েছি। এবং এই যে পানি দেওয়ার পর এরা অল্প অল্প যেখান থেকে খেয়ে নিতেছিল। আর কোয়েল পাখিগুলো কিন্তু প্রচুর পানি খায়। এই কোয়েল পাখিগুলোকে খাবার দেওয়ার পর এই পাশে আমি কবুতরগুলোকেও মিক্সার খাবার আর পানি দিয়ে দিলাম। এই কবুতরগুলোকে নিয়ে আপাতত কোনো আপডেট নেই, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন নিচে আমার মিনি আর রাজকুমারও আছে। মিনির থেকে বাচ্চাগুলো আলাদা করে দিয়েছি, তবুও মিনির কুচে এখনো ভাঙেনি। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে মিনিকে খাবার দিয়ে রেখেছি, সেখান থেকে খেয়ে নিতেছিল। আর নিচে এদেরকে পানি দেওয়া আছে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।